মাইরের উপর ওষুধ নাই, রিমান্ডে ডিম থেরাপি খেয়ে নিজের ফাঁসি চাইল গৃহকর্মী আয়েশা।
রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি গৃহকর্মী আয়েশাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে এই আদেশ দেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রকিবুল ইসলাম। এর আগে সোমবার সকালে শাহজাহান রোডের চোদ্দ তলায় একটি আবাসিক ভবনের সপ্তম তলায় গৃহকর্ত্রী লায়লা আফরোজ ও তার মেয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা লাওয়াল বিনতে আজিয়াকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটে। এই হত্যার ঘটনায় অন্যতম সন্দেহভাজন ছিল গৃহকর্মী আয়েশা।
রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।
এবং সর্বশেষ জানিয়ে দিব ঐতিহাসিক সিদ্ধান্ত, সরকার সবার সামনে আয়েশার ফাঁসি নির্দেশ দিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। পুরের সেই মা মেয়েকে নৃশংসভাবে মেরে ফেলে এবার সেই গৃহকর্মী আয়েশা সে হাতে নাতে ধরা পড়েছে এবং সে গ্রেপ্তারের পর রিমান্ডে সে দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন, যে কারণেই গৃহকর্মী আয়েশার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে।
মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যা করেছিলেন কিভাবে সেই ভয়াবহ বিবরণ কাঁদতে কাঁদতে রিমান্ডে তুলে ধরেছেন গ্রেফতার হওয়া গৃহকর্মী আয়েশা। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, রিমান্ডের প্রথম রাতেই ভেঙে পড়েন তিনি। অপরাধ স্বীকারের পাশাপাশি জানিয়েছেন ঘটনার আগে ও পরে কিভাবে প্রতিটি পদক্ষেপ নিয়েছিলেন। তবে এসব বয়ান এখনও পুলিশের যাচাই বাছাইয়ের অধীনে এবং তদন্ত দল বলছে, যতক্ষণ না ফরেনসিক, সিসিটিভি সিগন্যাল অ্যানালিসিস ও অন্যান্য প্রমাণ একত্রিত হচ্ছে ততক্ষণ কোনো বক্তব্যই চূড়ান্ত ধরা যাচ্ছে না। রিমান্ডে দেওয়া বয়ানে আয়েশা বলেন, চাকরিতে যোগ দেওয়ার চার দিন আগেই তিনি পরিকল্পনা করে ঢাকায় আসেন। ঘটনার দিন সকালে বাসার অন্য সদস্যরা বের হয়ে গেলে ঘরটি কার্যত তাদের তিনজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আয়েশা দাবি করেছেন, প্রথমে কোনো হত্যার উদ্দেশ্য ছিল না, ঝগড়ার সূত্র ধরেই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে বাইরে চলে যায়। তদন্ত কর্মকর্তাদের মতে তার বয়ান অত্যন্ত আবেগপ্রবণ এবং অনেক জায়গায় অসঙ্গতি রয়েছে, তবে সেগুলো পরীক্ষা করা হচ্ছে। তিনি স্বীকার করেন, বাসার কাজ করতে করতে দুপুর থেকে লায়লার সঙ্গে কাজের চাপ এবং তাকে কেন বেশি বকা দেওয়া হচ্ছে এমন নিয়ে কথা কাটাকাটি হয়। বয়ানে আয়েশা বলেন, লায়লা তাকে বকাঝকা করায় হঠাৎ রাগের মাথায় রান্নাঘর থেকে ধারালো ছুরি তুলে নেন। পুলিশ এই অংশটি নিয়ে সন্দেহ আছে, কারণ ঘরের ভিতরে আরেক সেট ছুরি পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় অস্ত্র আগে থেকেই হাতের কাছে রাখা হয়েছিল কিনা তদন্তে তা খতিয়ে দেখা হচ্ছে। আয়েশা বলেন, লায়লা ধাক্কা দিলে তিনি ছুরি চালিয়ে দেন। লায়লা মাটিতে পড়ে গেলে পরিস্থিতি আরও ভয়াবহ মোড় নেয়। তখন পাশের কক্ষে থাকা নাফিসা চিৎকার করে দৌড়ে আসে।
আয়েশা জানিয়েছেন, মেয়েটি চিৎকার করতে থাকায় তিনি ভয় পেয়ে আরও আক্রমণ করেন, যাতে পাশের ফ্ল্যাট বা নিচের কোনো বাসিন্দা টের না পায়। হত্যাকাণ্ডের পর কী করেছিলেন তা নিয়েও বিস্তারিত বর্ণনা দিয়েছেন তিনি। বয়ানে উল্লেখ আছে, প্রথমে তিনি বাথরুমে ঢুকে কাপড় ধুতে চেষ্টা করেন, যাতে হাত ও শরীরে রক্তের দাগ না লাগে। পরে মেয়েটির স্কুল ইউনিফর্ম পরে বের হওয়ার পরিকল্পনা নেন। তিনি বলেন, ইউনিফর্ম পরে বের হলে কেউ সন্দেহ করবে না, যে পোশাকটি পরে তিনি দ্রুত সিঁড়ি বেয়ে নিচে নেমে বেরিয়ে যান। তদন্তকারী কর্মকর্তাদের ধারণা, ঘটনাটির আগে থেকেই তার পালানো পরিকল্পনা ছিল, কারণ হাতের ব্যান্ডেজের বিষয়ে তিনি প্রথমে ভুল তথ্য দেন। হত্যার মোটিভ নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে আসেনি তদন্ত দল। আয়েশা দাবি করেছেন, তিনি টাকা, মূল্যবান কিছু বা ব্যক্তিগত কোনো প্রতিশোধের উদ্দেশ্যে হত্যা করেননি। কিন্তু পুলিশের কাছে পরিবারের সদস্যদের বক্তব্য, প্রতিবেশীদের তথ্য এবং আয়েশার মোবাইলের আগের কল রেকর্ড সব মিলিয়ে একটি বিস্তৃত কাঠামো তৈরি করা হচ্ছে। রিমান্ডের দ্বিতীয় দিনের শেষে আয়েশার বয়ানে কিছু নতুন তথ্য যোগ হয়েছে, যা তদন্তকে নতুন দিকে নিয়ে যেতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তবে তদন্ত দল বলছে, এখনই কোনো কিছু নিশ্চিতভাবে বলা ঠিক হবে না, কারণ বয়ান পরিবর্তনশীল এবং অপরাধীরা সাধারণত নিজেদের পক্ষে পরিস্থিতি ব্যাখ্যা করতে চায়। তাই প্রতিটি অংশ আলাদা করে যাচাই করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ফরেনসিক রিপোর্ট, আঙুলের ছাপ, রক্তের নমুনা, সন্দেহজনক কাপড়চোপড় সব মিলিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি হলে আয়েশার বক্তব্য মিলিয়ে দেখা হবে। এছাড়া সেদিনের আশেপাশে সিসিটিভি ফুটেজ আর ফোনের লোকেশন এবং ঘটনার আগের দিনগুলোর আচরণও বিশ্লেষণ করা হচ্ছে। তদন্ত কর্মকর্তারা বলছেন, রিমান্ডে দেওয়া বয়ান সত্য কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে এই বয়ান থেকে ঘটনার সময়সীমা, ঘটনার আগের পরিবেশ এবং ঘটনার পর তার আচরণ, এসব বিষয়ে ধারণা মিলেছে। পুরো তদন্ত শেষ হলে আদালতে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হবে।
অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে সেই ভয়ঙ্কর স্কুল ড্রেস পরা খুনি। থ্রিলার সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানানো অভিযানে যবনিকা পতন হল মোহাম্মদপুরের সেই লোমহর্ষক ঘটনার। মা ও মেয়েকে নিজের হাতে শেষ করে দিয়ে ঠান্ডা মাথায় বোরকা পাল্টে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে যে নারী পালিয়েছিল, ভেবেছিল পুলিশের চোখ ফাঁকি দিয়ে মিশে যাবে জনতার ভিড়ে, তার সেই স্বপ্ন পূরণ হল না। সুদূর ঝালকাঠি থেকে স্যাটেলাইট প্রযুক্তি আর অত্যাধুনিক ট্র্যাকিংয়ের ফাঁদে পা দিয়ে এখন সে পুলিশের হাতের মুঠোয়। শুধু সে একা নয়, তার এই মাস্টার প্ল্যানের পেছনের মূল হোতা তার স্বামী রাব্বিও এখন জেলে। কিভাবে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পাল্টে গেল দৃশ্যপট? কিভাবে গ্রামের নিভৃত কোণ থেকে এই কুখ্যাত দম্পতিকে খুঁজে বের করল পুলিশ? আর রিমান্ডে কি ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসছে তাদের মুখ থেকে? চলুন আজকের ভিডিওতে উন্মোচন করি সেই লোমহর্ষক গ্রেফতার অভিযান এবং নির্মম কাণ্ডের পেছনের আসল রহস্য।
গল্পটা সিনেমার মতো মনে হলেও এটি আমাদের ঢাকার বাস্তব চিত্র। মোহাম্মদপুরের শাহজাহান রোডে ঘটে যাওয়া মা ও মেয়ের হত্যাকাণ্ডটি পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। কিন্তু সবচাইতে বড় স্বস্তির খবর হল, প্রধান আসামি গৃহকর্মী আয়েশা এবং তার স্বামী রাব্বি এখন পুলিশ কাস্টাডিতে। পুলিশ সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডের পর আয়েশা অত্যন্ত ধূর্ততার সাথে ঢাকা ত্যাগ করে। সে ভেবেছিল প্রত্যন্ত অঞ্চল ঝালকাঠিতে গিয়ে গা ঢাকা দিলে হয়তো কেউ তাকে খুঁজে পাবে না। কিন্তু সে জানত না বর্তমান প্রযুক্তি আর গোয়েন্দা নজরদারি এখন কতটা শক্তিশালী। মোহাম্মদপুর থানা পুলিশ এবং ডিএমপির গোয়েন্দা টিমের যৌথ প্রচেষ্টায় এই অপারেশনটি সফল হয়। পুলিশ বলছে, এটি সাধারণ কোনো গ্রেফতার অভিযান ছিল না। আসামিদের অবস্থান নিশ্চিত করতে রীতিমতো স্যাটেলাইট ইমেজের সহায়তা নেওয়া হয়েছে। একটা চুরির কেস বা মার্ডার কেস সলভ করতে স্যাটেলাইট প্রযুক্তির ব্যবহার, এর মানে হল প্রশাসন এই ঘটনাটিকে কতটা গুরুত্বের সাথে নিয়েছিল। ঝালকাঠির সেই গোপন আস্তানা থেকে যখন আয়েশাকে গ্রেফতার করা হয়, তখন তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন এবং ল্যাপটপ, যা প্রমাণ করে লুটপাটের উদ্দেশ্যেই এই পৈশাচিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। তবে এর পেছনে অন্য কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা তা বের করতেই তাকে ঢাকায় এনে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হল, কেন পুলিশকে এতটা হাইটেক হতে হল? আর কিভাবেই বা চার দিনের পরিচয়ে একটা মেয়ে এত বড় ঘটনা ঘটিয়ে ফেলল? চলুন ফিরে যাই সেই অভিশপ্ত সোমবারের সকালে, মোহাম্মদপুরের সেই ফ্ল্যাট। গৃহকর্তা আজিজুল ইসলাম সকালে যখন পেশাগত কাজে উত্তরা স্কুলের উদ্দেশ্যে বের হন, তখনও সবকিছু স্বাভাবিক ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল সাতটা একান্ন মিনিটে সাদা বোরকা পরা এক নারী ফ্ল্যাটে প্রবেশ করছে। এই নারী হল সেই আয়েশা, যাকে মাত্র চার দিন আগে কাজের মেয়ে হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। লক্ষ্য করার বিষয় হল, প্রবেশের সময় তার হাবভাব ছিল খুবই স্বাভাবিক, কিন্তু তার মনের ভেতর যে এক ভয়ঙ্কর ছক আঁকা ছিল তা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি। সময় গড়িয়ে চলে। সকাল নটা পঁয়ত্রিশ মিনিট সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। যে নারী সাদা বোরকা পরে ঢুকেছিল, সে বেরোচ্ছে কিশোরী মেয়ের স্কুল ড্রেস পরে। কাঁধে স্কুল ব্যাগ, হাতে ল্যাপটপের ব্যাগ আর মুখে মাস্ক। দেখে মনে হবে বাসার মেয়ে নাফিজায় বুঝি স্কুলে যাচ্ছে। গেটে দারোয়ান বা কেয়ারটেকার কারোরই সন্দেহ হয়নি, কারণ এই ছদ্মবেশ ছিল নিখুঁত। কিন্তু এই স্কুল ড্রেসের আড়ালে আসলে পালাচ্ছিল এক ঠান্ডা মাথার, যে মাত্রই দুটি তাজা প্রাণকে নিথর করে দিয়ে এসেছে। দুপুর গড়িয়ে বিকেল হয়। আজিজুল ইসলাম বারবার তার স্ত্রীকে ফোন করেন, কিন্তু কোনো সাড়া নেই। উদ্বিগ্ন হয়ে বাসায় ফিরে তিনি দেখেন দরজা বাইরে থেকে আটকানো। তালা ভেঙে ভেতরে ঢুকতেই তার সামনে ভেসে ওঠে সেই নারকীয় দৃশ্য।
বেডরুম আর ড্রয়িং রুমের মেঝে ভেসে যাচ্ছে তার স্ত্রী লায়লা ফিরোজ এবং আদরের মেয়ে নাফিজার। ময়নাতদন্ত রিপোর্টে উঠে এসেছে আয়েশার নির্মমতার চিত্র। লায়লা ফিরোজের শরীরে প্রায় তিরিশটি গভীর আঘাতের চিহ্ন ছিল, আর মেয়ে নাফিজাকে জখম করা হয়েছিল চারটি স্থানে। কতটা আক্রোশ থাকলে বা কতটা নির্দয় হলে একজন মানুষ এভাবে হত্যা করতে পারে? তদন্তে পুলিশ জানতে পারে, আয়েশা গত চার দিন ধরে এই বাসায় কাজ করলেও সে ছিল এক রহস্যময়ী চরিত্র। সে কাজের সময় সবসময় মুখ ঢেকে রাখত, বোরকা বা নিকাব খুলত না। উদ্দেশ্য পরিষ্কার, বাসার সিসিটিভি বা আশেপাশের কেউ যেন তার আসল চেহারা দেখতে না পায়। অর্থাৎ এই হত্যাকাণ্ড বা চুরির পরিকল্পনা সে যেদিন কাজে ঢুকেছিল সেদিন থেকেই করছিল। সে জানত কখন বাসায় পুরুষ মানুষ থাকবে না, কখন স্কুল টাইম, কখন পালালে সুবিধে হবে। সবকিছু রেডি করেই সে তার স্বামী রাব্বির সাথে মিলে এই প্ল্যান সাজিয়েছিল। আয়েশা গ্রেফতার হওয়ার পর এলাকাবাসীর মনে কিছুটা স্বস্তি ফিরলেও ক্ষোভ কমেনি। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে ময়নাতদন্ত শেষে মা মেয়ে যখন তাদের গ্রামের বাড়ি নাটোরে নেওয়া হয়, তখন সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। জানাজার নামাজে মানুষের ঢল নামে। সবার একটাই দাবি, এই খুনি দম্পতির ফাঁসি। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের নিরাপত্তা ব্যবস্থা আসলে কতটা ঠুনকো। ভবনের ম্যানেজার মোহাম্মদ আইয়ুবের ভাষ্যমতে, ঘটনার দিন আয়েশা যখন স্কুল ড্রেস পরে বেরোচ্ছিল তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। সে খুব স্বাভাবিকভাবেই মিথ্যা বলে যে সে মেহমান হিসেবে এসেছিল এবং এখন চলে যাচ্ছে। তার এই কনফিডেন্স আর চাতুর্য প্রমাণ করে সে পেশাদার অপরাধী। পুলিশ ধারণা করছে আয়েশা এবং রাব্বি হয়তো এর আগেও বিভিন্ন বাসায় কাজ নেওয়ার নাম করে চুরি বা ডাকাতির ঘটনা ঘটিয়েছে। তাদের ক্রিমিনাল রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে। আয়েশাকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকায় আনা হয়েছে। পুলিশ রিমান্ডে তার কাছে জানতে চাইবে এই নির্মমতার পেছনের আসল মোটিভ কি। শুধুই কি টাকা পয়সা আর গহনা, নাকি কারো ব্যক্তিগত শত্রুতার জেরে সে ভাড়াটে হিসেবে কাজ করেছে? কারণ সাধারণত চুরির উদ্দেশ্যে খুন হলে ভিকটিমকে হয়তো আঘাত করা হয় বা বেঁধে রাখা হয়, কিন্তু এভাবে তিরিশটি কূপ দিয়ে মৃত্যু নিশ্চিত করা, এটা চরম ঘৃণার বহিঃপ্রকাশ। সবচেয়ে বড় যে শিক্ষাটি আমরা এই ঘটনা থেকে পেলাম তা হল অসতর্কতা। আমরা অনেকে অনেক সময় পরিচয় না জেনে, এনআইডি কার্ড যাচাই না করে বাসায় গৃহকর্মী নিয়োগ দেই। এই সুযোগটাই নেয় অপরাধীরা। আয়েশাও ঠিক এই সুযোগটাই নেয়ছিল। সে তার আসল পরিচয় গোপনে রেখেছিল, মুখ দেখায়নি, আর পরিবারটিও সরল বিশ্বাসে তাকে আশ্রয় দিয়েছিল। ফলাফল, পুরো পরিবার ধ্বংস। পুলিশের এই দ্রুত গ্রেফতার অভিযান অবশ্যই প্রশংসার দাবিদার। বিশেষ করে স্যাটেলাইট টেকনোলজি ব্যবহার করে আসামির লোকেশন বের করা, এটা bangladesh পুলিশের সক্ষমতার এক নতুন অধ্যায়। কিন্তু গ্রেফতারই শেষ কথা নয়। এখন প্রয়োজন দ্রুত বিচার নিশ্চিত করা। চার্জশিট থেকে শুরু করে রায় কার্যকর হওয়া পর্যন্ত যেন কোনো দীর্ঘসূত্রিতা না হয়, সেটাই এখন জনগণের প্রত্যাশা।
আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, শুধুমাত্র চুরির জন্যই কি এমন জঘন্য কাণ্ড, নাকি এর পেছনে আরও বড় কোনো চক্র কাজ করছে? আর এই ধরনের ছদ্মবেশী অপরাধীদের রুখতে আমাদের আসলে কি করা উচিত? আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, তবে যাওয়ার আগে বলে যাই, নিজের নিরাপত্তা নিজের হাতে। কাউকে বিশ্বাস করার আগে দশবার ভাবুন।
হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। তার দায়িত্ব পালনকালে দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচন সহ অসংখ্য স্থানীয় সরকার নির্বাচন নিয়েছিল নানা প্রশ্ন, যে কারণে নানা সমালোচিত ছিলেন তিনি। সিইসি কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের অধীনে অনুষ্ঠিত ওই ভোটে আগের রাতে ভোট দেওয়ার অভিযোগ ছিল, যে কারণে সিইসি মিস্টার হুদাকে অনেকে রাতের ভোটের সিইসি হিসেবে আখ্যা দিয়ে থাকেন। কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন ইসির মেয়াদ শেষ হয় দুই হাজার বাইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি, যে কারণে নানা বিতর্ক ছিল একাদশ নির্বাচন ঘিরে। বাংলাদেশে দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে অন্যতম একটি বিতর্কিত নির্বাচন ছিল এটি। এর আগে দুই হাজার চোদ্দ সালের এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়েও বিতর্ক তৈরি হয়েছিল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তৎকালীন সিইসি কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন ওই নির্বাচন কমিশন ভোটের দিন সারা দেশে সব ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু ভোটের আগের রাত থেকে বিভিন্ন কেন্দ্র থেকে অনিয়ম ও ভোট কারচুপির অভিযোগ এসেছিল বিভিন্ন গণমাধ্যমে। ওই নির্বাচনে বিএনপি এবং তাদের জোট জাতীয় ঐক্য ফ্রন্টের বেশ কিছু প্রার্থী ভোটের আগের রাতেই ভোট কেন্দ্র নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা অভিযোগ তুলে ধরার চেষ্টা করেছিলেন। তাদের অভিযোগ ছিল, রাতে বিভিন্ন কেন্দ্রে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং তাদের জোটের প্রার্থীর সমর্থকেরা ব্যালট পেপারে সিল মেরেছে। ভোট শুরুর আগের মুহূর্তে বন্দর নগরী চট্টগ্রামের একটি কেন্দ্রে বিবিসি বাংলার সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়ে ব্যালট ভর্তি বাক্স। ঢাকার কেন্দ্রগুলোতে বাইরে ভোটারদের উপস্থিতি ছিল সকাল থেকেই। অনেক কেন্দ্রের বাইরের পরিবেশ দেখে ভেতরের অবস্থা বোঝার উপায় ছিল না। ভোট শুরুর ঘণ্টাখানেক পর থেকে অনেক কেন্দ্রের ভেতরে আওয়ামী লীগ বা তাদের জোটের প্রার্থীর সমর্থকদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে দেখা যায়। আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জোট সঙ্গীরা দুইশো আটাশিটি আসন পায়, আর বিএনপি এবং জাতীয় ঐক্য ফ্রন্ট পায় মাত্র সাতটি, বাকি তিনটি আসন পায় অন্যান্যরা। ভোট শেষে কিছু ফলাফল আসার পর দেখা যায় যে ক্ষমতাসীনরা বিপুল ভোটে এগিয়ে যাচ্ছেন। এই ধারার প্রেক্ষাপটে তিরিশে ডিসেম্বরই সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচন এবং ফলাফল প্রত্যাখ্যান করে। সিইসি হিসেবে দায়িত্ব থেকে অবসর নেওয়ার পর ঢাকার উত্তরার পাঁচ নম্বর সেক্টরের একটি বাসায় থাকতেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। দুই, এবার ধরা খেল শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান। অন্তত ষোলোটি হত্যা মামলার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এক সাম্রাজ্যের অন্ধকার জগতের গল্প, যে সাম্রাজ্য চলত একটি পরিবারের ইচ্ছায়। এবার ধরা খেল শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান। অন্তত ষোলোটি হত্যা মামলার অভিযোগ ছিল তার বিরুদ্ধে।
এক সাম্রাজ্যের অন্ধকার জগতের গল্প, যে সাম্রাজ্য চলতে একটি পরিবারের ইচ্ছায়। ওসমান পরিবার তাদের হুকুম বাস্তবায়নে ছিল। পাইক পেয়াদা আর জনতাকে মনে করত কেনা গোলাম। তবে পতন হয়েছে, সে সাম্রাজ্যের পালিয়ে গেছে। পুরো পরিবার নাসিম ওসমান, সেলিম ওসমান, শামীম ওসমানদের যোগ্য উত্তরসূরি হয়ে ওঠে আজমেরি ওসমান এবং অয়ন ওসমান। নির্যাতন আর মানুষ খুন ছিল তাদের সাধারণ বিষয়। ওসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপিতে সবচেয়ে আলোচিত হন নাসিম ওসমানের বড় ছেলে আজমেরি ওসমান। অন্তত ষোলোটি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহরে দাবি বেড়াতেন তিনি। অন্তত ষোলোটি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহরে দাপিয়ে বেড়াতেন তিনি। এমনকি হত্যা মামলায় তার নাম দিতে চাইলে সেই মামলাও নেওয়া হতো না। বাধাহীনভাবে নারায়ণগঞ্জের আলা কার্ড রোড এর টর্চার সেল বানিয়ে চালিয়ে আছেন নানা অত্যাচার নিপীড়ন। তার খুনের শুরু হয় উনিশশো আটানব্বই সালে নগরীর চাষারা বালুর মাঠ এলাকায় বাড়ির কেয়ারটেকার নুরুন নবীর মাধ্যমে। অভিযোগ তার গতিবিধি সম্পর্কে বাবা নাসিম ওসমানকে তথ্য দেয়। আজমেরি তাকে খুন করেন। পরে এই পুরো পরিবারকে আর নারায়ণগঞ্জে খুঁজে পাওয়া যায়নি। দুই হাজার সালের উনিশে নভেম্বর নগরীর ইসদাইর ওসমানী স্টেডিয়ামের সামনে আজমেরি ওসমান কপালে পিস্তল ঠেক করেন তারই এক সময়ের বন্ধু আলমগীরকে। দুই হাজার নয় সালে শহরের আমলাপাড়ায় অজ্ঞাত একজনকে মেরে চোদ্দ টুকরো করার অভিযোগ আজমেরির বিরুদ্ধে। দুই হাজার দশ সালের আঠারো এপ্রিল গাজীপুরের নুরুল আমিন মাকসুদ দুই হাজার এগারো সালের অবৈধ অস্ত্র ও মাদক পরিবহনে রাজি না হয়ে আজমেরি বাহিনী খুন করে অটোচালক জামালকে। ওই বছরের মে মাসের শুরুতে কি ইসলাম আজমেরি ইসলাম এবং মে মাসের শেষে অজ্ঞাত পরিচয় দুই যুবককে দুই হাজার তেরো সালের উনত্রিশ জানুয়ারি টানবাজারের রং সুতা ব্যবসায়ী গোবিন্দ সাহা, দুই হাজার বারো সালের পনেরোই জুলাই মিঠুকে শহরের হীরা কমিউনিটি সেন্টারের সামনে প্রকাশ্যে খুন করা হয়। পরদিনই সংস্কৃতি কর্মীর দিদারুল আলম চঞ্চলকে খুন করা হয়। খুনের সাক্ষী না রাখার জন্য মিঠু হত্যার তিন দিন পর হত্যায় জড়িত হামিমকে কক্সবাজারে নিয়ে মদের সঙ্গে বিষ পান করে হত্যা করা হয় বলেও প্রচার রয়েছে। দুই হাজার তেরো সালের শুরুতে নগরীর মাজদায়ের এলাকায় একটি গায়ে হলুদের অনুষ্ঠানে আজমেরি ওসমান সেখানে গিয়ে গান গাইছিলেন উম্মে হানি নামে এক মেয়েকে আজমেরি অনুষ্ঠানের সভাপতি থেকে নামিয়ে দিয়ে মেয়েটিকে ধর্ষণ ও অপহরণ করেন বলে অভিযোগ রয়েছে। পরে ওই মেয়ে আর তার পরিবারকে নারায়ণগঞ্জ শহরে আর দেখা যায়নি। দুই হাজার তেরো সালের ছয় মার্চ চাষাড়ায় সুধীজন পাঠাগারে যাওয়ার পথে তানভীর মোহাম্মদ ত্বকীকে অপহরণ করা হয়। মার্চের চার তারিখে শীতলক্ষ্যা নদীর কুমুদিনী পোতাশ্রয় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই হত্যা মামলায় গ্রেফতার হয় আজমিরের ঘনিষ্ঠ সহযোগী সুলতান শওকত ভ্রমর। দুই হাজার তেরো সালের তেরো নভেম্বর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। দুই হাজার তেরো সালের নভেম্বর এক নম্বর বাবরইল থেকে নিখোঁজ হন নাট্যকার মামুনুর রশিদের আত্মীয় আসিফ। কাশ্মীরি বাহিনী তাকে গুম করে বলে অভিযোগ রয়েছে। শহরের দুই পাড়ার সব জায়গায় অস্ত্রধারী বিশাল হোন্ডা বাহিনী নিয়ে বিকট শব্দে গাড়ি চালিয়ে মহড়া দিতেন এই আজমেরি। তার ভয় ব্যবসায়ী থেকে শুরু করে শহরবাসীর সবাই ছিল আতঙ্কিত। তিন, হাসিনাকে নিয়ে আবারও রিমান্ডে সাবেক আনিসুল্লাহ সালমান শাহজাহান। নৌমন্ত্রী শাহজাহান খানের ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস, আদালতে চারজনকেই ফাঁসির রায়। রিমান্ডে সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানের ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস। সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান পতিত শেখ হাসিনা সরকারের দমনপীড়ন নীতির অন্যতম প্রবর্তক। তিনি এক হাজার কোটি টাকার দুর্নীতি আর চাঁদাবাজির জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। বিনা ভোটের নির্বাচনে এমপি হন শাহজাহান। শাহজাহান খানের রাজনীতির শুরুটা হয়েছিল আওয়ামী লীগের হাত ধরেই। জাসদ হয়ে আবার ফেরেন আওয়ামী লীগের হয়েছেন বড় নেতা ও মন্ত্রী। সড়কের দাপট শুরু হয়েছিল পরিবহন শ্রমিক ইউনিয়ন দিয়ে। সেখান থেকে সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের শীর্ষ নেতা হয়ে এ খাতের সম্রাট হয়ে ওঠেন। ক্ষমতা ও দাপটে অঢেল সম্পাদক কামিয়ে সম্পদও কামিয়েছেন শাহজাহান খান। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে মাদারীপুর দুই আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। নবম ও দশম সংসদ নির্বাচনের পর গঠিত হয় শেখ হাসিনার সরকারের নৌমন্ত্রী ছিলেন তিনি। একাদশ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়ী হলেও তাকে মন্ত্রিত্ব দেওয়া হয়নি। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীতে আছেন শাহজাহান খান। তিনি বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতিও। সালের রাজধানীর ক্যান্টনমেন্টে থাকা এলাকায় জাবালে নূর পরিবহনের একটি বাসের চাপায় দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় যখন ক্ষোভে ফেটে পড়েছিল সাধারণ মানুষ, সে সময় তৎকালীন মন্ত্রী শাহজাহানের মুখে দেখা যায় হাসি। হাসতে হাসতে জানান দোষীদের শাস্তির কথা। আর সরকারের দায়িত্বশীল একজন মন্ত্রীর এমন আচরণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সে সময় তীব্র ক্ষোভের মুখে পড়েন। দুই হাজার পনেরো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসায় বিদ্যুৎ ও পানির লাইন কেটে দেওয়ার ঘোষণা দিয়ে রাতেই খালেদা জিয়ার কার্যালয়ের বিভিন্ন সেবা সংযোগ কেটে দেয় শাহজাহান খান। এমনকি খালেদা জিয়ার কার্যালয়ে খাবার সরবরাহ বন্ধ করে তাকে অনাহারে মারতে চেয়েছিলেন হাসিনার এই দোসর। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিকের ছত্রছায়ায় শাহজাহান খানের গোমর ফাঁস হয়েছে। গত চার বছরে ছয় এক হাজার কোটি টাকার বেশি চাঁদাবাজি হচ্ছে সড়ক পরিবহনের সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত।